তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, আওয়ামী লীগ আসলেই আমরা শুনি, আওয়ামী লীগ ক্ষমতায় বসলেই আমরা ক্ষমতায় বসলেই আমরা শুনি যে আহ আওয়ামী লীগের আমলে সবাই হিন্দু হয়ে যাবে, সবাইকে ধরে ধরে হিন্দু করে দেওয়া হবে, মসজিদে উলুধ্বনি শোনা যাবে, নামাজ কালাম কিচ্ছু হবে না। তো গত ষোলো বছরের চিত্র, আসুন আমরা একজন কি বলবো মুফতির মুখে শুনি। তো একজন ধর্ম ব্যবসায়ী, নাম সকলেরই খুবই পরিচিত, শায়খ আহমদুল্লাহ। আহমদুল্লাহ সম্প্রতি দাবি করেছেন, বিগত ষোলো বছরে এই দেশে ইসলামের কথা বলার মতো কঠিন কাজ দ্বিতীয়টি ছিল না। কিন্তু এই আহমদুল্লাহ আওয়ামী লীগের আমলের দশ বছরই, আওয়ামী লীগ আমলের ষোলো বছরের মধ্যে দশ বছরই সে ছিল সৌদি আরবে। আরবি ভাষায় স্পেশাল এক্সপার্টাইজের কারণে দুই হাজার নয় সালে পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়া সেন্টারে কাজ করার সুযোগ পেয়ে সৌদি আরব চলে গেছিল। তো সেইখানে প্রিচার এবং ট্রান্সলেটর হিসেবে কাজ করে। খুব ভালো কথা, বিদেশে কাজ করতে যাইতেই পারে, কোনো ব্যাপার না। কিন্তু কথাটা হচ্ছে পরে যে এই যে আরবি ভাষায় স্পেশাল দক্ষতার জন্যই তাকে স্পেশাল কাজের জন্য রেডি করা হয়। স্পেশাল কাজ, এই স্পেশাল কাজটা কি একটু ব্যাখ্যা করি। সে কি এমন চাকরি করছে যে আঠারো সালে এসেই সে একটা ফাউন্ডেশন খুলে ফেললো, হুম, আস-সুন্নাহ ফাউন্ডেশন। এই সালটা কিন্তু দুই হাজার আঠারো সাল, যখন উম আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য যাবতীয় ষড়যন্ত্র তারা করে করে মানে করে যাচ্ছিল, তখন যখন একদমই কিছু পসিবল হয় না, সেই সময়টা থেকে তারা আন্দোলনের আহ কি বলবো মাত্রা চেঞ্জ করে। এবং সেই মাত্রা চেঞ্জ করার সালটা হয়েছে দুই হাজার আঠারো সাল। আস-সুন্নাহর প্রতিষ্ঠান প্রতিষ্ঠা বছর হচ্ছে দুই হাজার আঠারো সাল, বুঝতে হবে। আঠারো সালে কি কি জানা হয়েছিল? নিরাপদ সড়ক আন্দোলন, কোটা আন্দোলন, বা বা অনেক কিছুই হয়েছে। তখনও কিন্তু একবার সরকার পতনের ডাক আসছিল খুব হালকা করে। তো আওয়ামী লীগ সরকার সফলতার সাথে সেই আন্দোলন দমন করে, এই জন্য কিন্তু আঠারো সালে আওয়ামী লীগ সরকারের পতন হয় নাই। তো এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা দাতব্য এবং এর নীতিবাক্য ছিল উম্মার স্বার্থে সুন্নার সাথে। নাম এবং নীতিবাক্যের মধ্যেই বোঝা যাইতেছে যে এটা একটা ধর্মভিত্তিক সংগঠন। তারপরও আওয়ামী লীগ সরকার আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিবন্ধন দেয়, যার নিবন্ধন নাম্বার হচ্ছে এস তেরো ট্রিপল ওয়ান, বাংলা স্টাইলে বললাম, hash two zero one nine. অর্থাৎ ধর্মীয় মোড়ক দেখেও আওয়ামী লীগ সরকার নিবন্ধন দিতে কিপটামি করে নাই। অথচ ষোলো বছর কিন্তু আহমদুল্লাহ শায়েখ আহমদুল্লাহ সকলের পেয়ারের শায়েখ কথা বলতে পারে নাই। এটা মনে রাখতে হবে আপনাদেরকে, একদম ভুলে যাবে না। তো দুই হাজার আঠারো সালে দেশে ফেরার পর থেকে সে নির্বিঘ্নে কাজ করে গেছে। দেশের বেশিরভাগ টেলিভিশনেই তার আমন্ত্রিত অতিথি হিসেবে আমরা তার বক্তব্য শুনতে পাইছি, ধর্মীয় নানান আলোচনায় অংশ দেখছি, সবকিছুই ঠিক ছিল। এবং ওয়াজ মাহফিল, তারপর ধরেন সোশ্যাল মিডিয়া, সবকিছুই ও ওপেন ছিল, কোথাও তাকে বাধা দেওয়া হয়নি। এবং এবং তার সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত ভেরিফাইড আইডি থেকে বাঙালি সংস্কৃতির নানান সমালোচনা রেগুলার করে গেছে। কেউ কিন্তু তাকে কোথাও আটকায় নাই। কেন আটকায় নাই? কারণ সে ছিল সকলের প্রিয়। আওয়ামী লীগ শাসন আমলে আহমদুল্লাহর লেখা দুটা বই, রাসুলুল্লাহর সকাল সন্ধ্যার দুয়া ও জিকর ও পাঁচ ওয়াক্ত সালাত পরবর্তী দুয়া ও জিকর, চার লক্ষেরও বেশি কপি সেল হয়েছে। ষোলো বছর কিন্তু ইসলাম ধর্মের কথা বলা যায় নাই, মনে রাখতে হবে। পাশাপাশি আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে এসব বই বিতরণ করা হয়েছে। এছাড়া তার সংকলিত ও সম্পাদিত রমাদান প্ল্যানার দুই লক্ষেরও বেশি কপি সেল হয়েছে। একুশে বইমেলায় এসব বই পাওয়া যেত, কিন্তু বিগত ষোলো বছর নাকি ইসলামের কথা বলা খুব কঠিন ছিল। তাইলে তার এত এত বইয়ের কপি কি করে সেল হয়েছে? হাউ, ক্যাসে? আওয়ামী লীগের শাসনামলে আহমদুল্লাহ শুধু দেশেই থাকে নাই, বিভিন্ন দেশেও গেছে, যেমন Japan, India, India boycott India, আচ্ছা সংযুক্ত আরব আমিরাত, সৌদি, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, Malaysia, Thailand, Qatar, New Zealand, Germany, France, Italy, Spain, Portugal, Sweden, Switzerland, Belgium, check Republic, Poland, Denmark, my God, Kenya, Hong Kong, Uganda ও অস্ট্রেলিয়াতেও গেছে। কিন্তু ষোলো বছর সে ইসলামের কথা বলতে পারে নাই বাংলাদেশে। যদিও এইসব দেশে যাওয়ার সময় কোনো ইমিগ্রেশনেই তাকে আটকানো হয় নাই বা অন্য কোনো প্রবলেমও ফেস করতে হয় নাই। আচ্ছা, এবার গেল এসব তার পার্সোনাল গল্প স্বল্প। এবার আসি আস-সুন্নাহ প্রসঙ্গে। এই ফাউন্ডেশন রীতিমতো ফেসবুকে বুস্ট করে বই, পুস্তক, তারপর ওয়ার্কশপ, দাওয়াহ, ডিপ্লোমা ও ফ্যামিলি কাউন্সিলিং এর মতো কার্যক্রম চালাইছে। কেউ কিন্তু থামায় নাই। সে বলতে পারবে না, সে একটা প্রুফ দেখাইতে পারবে না যেখানে তাকে থামানোর চেষ্টা করা হয়েছে। লীগ সরকারের নাকের ডগায় বসে সে আরো কি কি করছে আসেন শুনি। সে small business management course, the art of sales and marketing course, smart tailoring and fashion design course, the art of creation course, language and leadership language and leadership foundation course, জুতা শিল্প উদ্যোক্তা তৈরি course, driving training, chef and kitchen management course, সবকিছুই করছে। তার নিজস্ব কার্যালয় ছিল আস-সুন্নাহর আফতাবনগরে। কোনোদিন কোথাও তাকে বাধা দেওয়া হয়নি। কিন্তু এখন আমার একটা কোশ্চেন হচ্ছে, এগুলা থেকে শুধু এই কোর্সগুলাই করানো হয়তো? মনে তো হচ্ছে না। চব্বিশ সালে যা আমরা দেখলাম এরপরে কিন্তু মনে হয় না যে এইখানে শুধুমাত্র এই প্লেন অ্যান্ড সিম্পল সোজা সরল কোর্সগুলো করানো হয়তো। আমার তো মনে হচ্ছে অনেক কিছু।
আহমদুল্লাহর আজকে যত নাম যশ খ্যাতি সবই হয়েছে লীগের শাসন আমলে। আওয়ামী লীগের সরকারের আনুকূল্যে থাকা অবস্থায় তার তারকা খ্যাতি আসছে, ফুলে ফেপে উঠে গেছে তার ফাউন্ডেশন। নিজের ফাউন্ডেশনের ডোনেশন বাড়াইতে বিদ্যানন্দের পেছনেও লাগছে, কোনো সমস্যা হয় নাই, কেউ তখন বাধা দেয় নাই। মাহফিল করছে যেখানে মন চাইছে, যেভাবে মন চাইছে মাহফিল করছে। সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশনে তার যেসব বক্তব্য আছে সেগুলো আপনি গুণে শেষ করতে পারবেন না। কিন্তু সে একটা ধান্দাবাজি করছে, সেটা হচ্ছে নিজেকে মডারেট, স্মার্ট, আধুনিক, যুগের সাথে তাল মিলিয়ে চলা মুসলিম হিসেবে প্রেজেন্ট করে মানুষের ইমোশন নিয়ে খেলছে। লাইক কখনো আপনারা নিজেরাই দেখছেন, আমিও শুনছি ফেসবুকে অসংখ্য ভিডিওতে যে বলতেছে স্ত্রীকে খুশি করতে হইলে তাকে শপিং এ নিয়ে যান, মন পছন্দ শাড়ি চুড়ি কিনে দেন, এগুলা কিন্তু সে বলছে কেন? ইয়াং জেনারেশনকে দলে টানার জন্য, যে আহমদুল্লাহ হুজুর তো অনেক ভালো, তার কথা আমরা শুনি। আচ্ছা, এরপর আরো কি বলছে যে উম ওয়াইফের জন্য আপনারা রান্না করেন, ওয়াইফকে প্যাম্পার করেন। এরকম স্মার্ট একটা হুজুর পেয়ে প্রচুর ধর্মপ্রাণ মুসলিম, তার আওয়ামী লীগের প্রচুর লোকজনও তার প্রতি ইনফ্লুয়েন্স হয়ে গেছে। যেটার ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সিয়াল যে কি বলবো আমরা ইফেক্ট, সেটা আমরা দেখতে পাইছি চব্বিশ সালে। অন্যরা যখন ওয়াজ মাহফিলে গালাগালি করতো, সে কিন্তু এরকম স্মার্টলি খেলছে খেলছে বলেই এই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যেমন তো অবভিয়াসলি সবাই কিন্তু তার প্রশংসা করতো। আওয়ামী লীগের প্রচুর লোকজন তার ফ্যান। সেই আওয়ামী লীগের লোকজন আজকে যখন দেখতেছে ষোলো বছর আহমদুল্লাহ কথা বলতে পারে নাই, তাদের কি অবস্থা আমার ভাবতেই ভালো লাগতেছে। এই আহমদুল্লাহ চব্বিশ সালের আগস্টের বন্যার সময় কথার জাদু দিয়ে, সে যেহেতু কথায় খুবই পটু, আরবি ভাষায় খুব এক্সপার্ট, খুব সুন্দর করে প্যাম্পার করতে পারে ইয়াং জেনারেশনকে, সে এতই পাম্প মারছে ইয়াং জেনারেশনকে, চব্বিশ সালে প্রায় দেড়শো কোটি না একশো সরি দেড়শো না ভুল বলছি, দেড় কোটি টাকার মতো তার ডোনেশন উঠে গেছিল। তো সেই ডোনেশনের কি হয়েছে আমরা কিন্তু কেউ জানি না। দেড় কোটি না একশো পঁয়ত্রিশ কোটি, what ever, অ্যামাউন্টটা অনেক হিউজ। এখন বলেন, এই যে সে এইসব এক্সপার্টাইজ কাজকর্ম করলো, এইটার মানে ব্যাকগ্রাউন্ডটা কি? ব্যাকগ্রাউন্ডটা হলো বিদেশে চাকরি। সেই যে সে নয় সালে বিদেশে চাকরি করতে গেছিল, সেই বিদেশে চাকরি তাকে এত সব ফাউন্ডেশন খোলার টাকা দিয়ে দিছে, একটা আহ ধর্মভিত্তিক সংগঠন চালানোর জন্য তাকে পারমিশন আনায় দিছে, সবকিছু পেছনে ছিল টাকা। এই টাকা সে কই পাইছে? বিদেশে চাকরি করে। বিদেশে চাকরিটা কি ছিল জানো? কি যেন ছিল? এটার জন্য সম্ভবত সে স্পেশাল কোনো ট্রেনিংও পাইছে, যে কারণে সে খুব এক্সপার্ট ছিল, যে সবকিছুতেই তার এক্সপার্টাইজ ছিল। অথচ আজকে দেখেন এত দিন পরে সে এসে বলতেছে ষোলো ষোলো বছর সে কথা বলতে পারে নাই, তার স্বাধীনতা ছিল না ধর্ম নিয়ে কথা বলার।
এখন এই যে আমরা জানি যে ধর্ম ব্যবসায়ীরা এরা মিথ্যাবাদী হয়, এইটা কি সবাই একই রকম? ওদের কাজে কি ধর্ম ব্যবসার মেইন সূত্রই কি ধর্ম মিথ্যাচার? আমরা যে বললে এটা আপনাদের বিশ্বাস হইতো না, বাট দুই হাজার চব্বিশ সালের এপ্রিলের পয়লা বৈশাখ নিয়ে আহমদুল্লাহ নিজের পেজে পোস্ট আছে যে পয়লা বৈশাখ পালন না করলে হয় না। অথচ দুই হাজার পঁচিশ সালের পয়লা বৈশাখ আমরা দেখলাম তার পেজে কোনো পোস্ট নাই। তার মানে এই পোলট্রিটা শুধু সুযোগ বুঝে মারা যায়। যখন আমরা অনেকেই বলছি আহমদুল্লাহ জামাতের খুব স্মার্ট ডিভিশন হ্যান্ডেল করতেছে, স্লিপিং সেল টাইপ, এই স্লিপিং সেল আবার ঘুমায় না, অ্যাক্টিভলি স্লিপিং সেল, জামাতের আন্ডারে থেকেও জামাত না, এই যে মানুষজনকে এই ফিলটা দিছে, যে কারণে সবাই তার ফ্যান ছিল। এবং সে যখন আওয়ামী লীগের আমলে বলছে সুদ টুদ নিয়ে, তারপর পয়লা বৈশাখ নিয়ে, বাঙালি সংস্কৃতি, কৃষ্টি কালচার সবকিছু নিয়ে তার অ্যালার্জি ছিল। এখন কিন্তু তার এসব কোনো সমস্যা নেই। এখন তার সমস্যা হচ্ছে সে ইসলামের কথা তো বলতে পারে নাই। ব্যাংকে চাকরি করার নিয়ে সে অনেকবার বলছে ব্যাংকে চাকরি করা হারাম, ব্যাংকে যারা চাকরি করেন চাকরি করা ঠিক না, সঞ্চয়পত্র ইন্টারেস্ট খাওয়া ঠিক না, ইসলামী ব্যাংক একমাত্র ভালো। ইসলামী ইসলামী ব্যাংকে শরিয়া বোর্ড এসে বসেছিল, সে জানতো না, সে দুধ পিতি চা। এখন অবশ্য Yunus সরকারের আমলে আমরা এসব দেখতে পাই না, এখন তার সবকিছুই ভালো লাগে, সে সবকিছুই পছন্দ করতেছে এখন। তো যাই হোক, এই ছিল আমাদের আহমদুল্লাহ হুজুরের শায়েখ, প্রিয় শায়েখ আহমদুল্লাহ হুজুরের কি বলবো আমল নামা, যেটা আমরা অনলাইন থেকে খুঁড়ে বের করছি। আমাদেরকে এগুলো সবকিছুই তার ব্যক্তিগত ওয়েবসাইট আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে নেওয়া, এবং এইসব দুই এই দুই ওয়েবসাইটে কোথাও তন্ন তন্ন করে খুঁজেও বাধা দেওয়ার কোনো প্রমাণ পাওয়া যায় নাই। সো আমাদের গ্রেটফুল থাকা উচিত চব্বিশ সালের প্রতি, যেখানে আমরা প্রমাণ পাইছি এরা কত বড় ভণ্ড, ধর্ম ব্যবসার নামে কিরকম ভণ্ডামি এরা চালাই যেতেছে, এটা প্রমাণ হয়ে গেছে।